আচ্ছা, আজকে আমাদের এই গ্রুপ মিটিং এ মানে মানে ইয়া খুব কম, আপনার লোকজন খুব কম। তো কিবরিয়া ভাইয়ের সাথে আমার কথা হয়েছে যে এখানে শিয়া সুন্নির একটা দ্বন্দ্ব, যে শিয়ারা অনেক ইয়া করছে, এখানে জেনোসাইড চালাইছে, ঠিক আছে? এখানে ইতিহাস আছে যে আসাদ সরকার দিয়ে বা ইরান আসাদ সরকারকে প্রক্সি বানিয়ে যে কি জুলুমটা করেছে যে তাদের বিপক্ষ দলীয় সুন্নিদের, এবং সুন্নিরা যথেষ্ট ভয় পায় যে শিয়ারা যদি ক্ষমতায় আসে তাহলে না জানি তাদের সাথে কি করে। আবার একই রকম ইস্যুটা কিন্তু শিয়াদের ক্ষেত্রেও দাঁড়ায়। শিয়ারা কিন্তু আমাদেরকে একেবারে ট্রাস্ট করতে পারে না বলতে গেলে। শুধুমাত্র যখন আপনি বিধর্মীদের সাথে যুদ্ধ করবেন, কেবল ওই সময়টাতে শিয়ারা আমাদের পক্ষে আসে, কিন্তু অধিকাংশ সময় শিয়ারা আমাদের বিপক্ষে যায়। আচ্ছা, আমরা কিছু একটু ইতিহাসে ফিরে যাই, ইতিহাসের পাতাতে চলে যাই, যেই ইতিহাসের পাতাতে আপনার এই শিয়া সুন্নির মানে একটা প্রভাব হয়েছিল যে কেন তাদের মধ্যে নিজেদের মধ্যে মারামারি, আধিপত্য বিস্তার। হ্যাঁ, সো আমরা একটু যাই আর কি, একটু পড়ে দেখি আর কি। তো শিয়া সুন্নির যুদ্ধ অনেক প্রাচীন কাল থেকে, বাট এখন আমরা দেখি বর্তমান যুগে এই যে মধ্যপ্রাচ্যের এই যে প্রক্সি ওয়ারগুলো, এটা শুরু হয়েছে প্রথমত ইরানের রেভলিউশন থেকে। ইরানের বিপ্লবের পর থেকে আমেরিকা সাদ্দাম হোসেনকে উস্কে দিয়েছিল যাতে করে ইরানকে দমায় রাখে, এবং ইরানের রেভলিউশন দেখে কিন্তু সোভিয়েত ইউনিয়ন কিন্তু আবার আফগানিস্তানে অ্যাটাক করেছিল। সব কিন্তু ইরান কেন্দ্রিক হয়েছে এই শিয়া সুন্নির বর্তমান যে যুদ্ধগুলো। এবং এগুলো কে বাঁধিয়েছে মূলত? এগুলা কিন্তু বাঁধিয়েছে পশ্চিমারা। পশ্চিমা কারা, কাদের আন্ডারে চলে? ইসরায়েল বা ইহুদি জায়নিস্টদের আন্ডারে চলে। জায়নিস্টরা দেখেছে যে ইরানে কিন্তু একটা ইসলামিক রেভলিউশন ঘটে গেছে, যে ইরানের রেভলিউশন 79 সালের আগে যে শাহ ছিলেন, মানে ইরানের যে শাহ ছিলেন, সেই শাহের সাথে কিন্তু আমেরিকার সাথে খুব ঘনিষ্ঠতা ছিল। খুব, সে কিন্তু আধুনিক ইরান করেছে, আর খুব ঘনিষ্ঠতা ছিল, এবং সে তার সাথে কিন্তু ইসরায়েলের একটা জোট ছিল। সেটা ভাঙ্গন দেখা দিল, সেটা ফাটল দেখা দিল যখন কিনা ইয়ার সাথে মানে ইরানের রেভলিউশন হলো এবং আয়াতুল্লাহ আল খামেনি ক্ষমতায় আসলেন।
তখনই এই পশ্চিমারা ভয় পেয়ে গেছে। এবং তখন থেকেই চক্রান্তগুলো কিন্তু দেখেন, শিয়া সুন্নির আক্রমণগুলো কিন্তু হতো না। এই যে মধ্যপ্রাচ্যে শিয়া সুন্নির এতটা প্রভিয়েন্স কিন্তু এতটা হইতো না যদি না ইসরায়েলিরা এবং আমেরিকানরা, ইহুদিরা আমাদের মুসলিম শাসকদেরকে না উস্কাতো। তাদের ভয় ছিল একটাই, যে মধ্যপ্রাচ্যে এই যে আমাদের যে মানে এলাইস আছে, যে মিশরের সাথে আমরা এলাই করে নিছি, তারপরে ওই যে সিক্সটিজ এর যুদ্ধের পর এই ইরানের রেভলিউশনটা ছিল ইসরায়েলের জন্য সবচেয়ে বড় থ্রেট এবং আমেরিকার জন্য, কারণ এখানে মুসলিম রেভলিউশন হলে আমেরিকা এখানে এসে ঘাঁটি করতে পারবে না। তো আমেরিকা আর ইসরায়েলের ভয়টা ছিল এটা হইলে সৌদি আরবের মতো যারা রাজতন্ত্র আছে বা সাধারণ যারা মানুষ আছে এরা ইসলামিক রেভলিউশন শুরু করে দিবে। সৌদি আরবে একটা ইসলামিক রেভলিউশন তৈরি হবে, সেখানে রাজাকে সরায়া এরকম মানে খেলাফত মুভমেন্ট হবে সম্ভবত। সিরিয়াতে বলেন, ইরাকে বলেন, কিংবা অন্যান্য যারা আরব প্রভিন্সে আছে তাদের মধ্যে কিন্তু এটা হওয়ার একটা সম্ভাবনা ছিল। ইভেন কি তার্কিতেও ইসলামিক রেভলিউশন ঘটতো, সেকুলার তার্কিতেও কিন্তু ইসলামিক রেভলিউশন ঘটতো। তো এই ভয়টা কিন্তু পশ্চিমারা পেয়ে গেছিল। আর এইখান থেকে কিন্তু তাদের অ্যাকচুয়ালি টার্গেট করে যে না, ইরানকে দমায় দিতে হবে, ইরানকে যদি দমাইতে পারি তাহলে হয়তো পারে আমরা এখানে বিস্তার করতে পারব। এবং ওইখান থেকে কিন্তু তাদের একটা মানে পশ্চিমাদের একটা চক্রান্তের খেলা, যেটা তারা সাদ্দাম হোসেনকে নাড়াইছিল, যে সাদ্দাম হোসেনকে পুশ করছিল যে তুমি ইরান অ্যাটাক করো, ইরানকে হামলা করো। পরবর্তীতে সাদ্দাম হোসেন দেখল যে এখানে তার ক্ষতি হইতেছে এবং সাদ্দাম হোসেন এখান থেকে সরে এসে বরঞ্চ অন্যান্য আরব ভূমি যখন দখল করল, তখন এই আমেরিকা যারা এতদিন ধরে সাদ্দাম হোসেনকে এতটা মানে উস্কানি দিয়েছিল, এতটা বন্ধুত্বপূর্ণ আচরণ করছিল, তারা গিয়ে সাদ্দাম হোসেনকে মানে ধ্বংস করে দিয়ে গেল। মানে পশ্চিমাদের ফাঁদটা দেখেন কতটা নিখুঁত ভাবে তারা ফাঁদ পাতে, প্রত্যেকটা আরব ভূমিতে তারা ফাঁদ পেতেছে, ইভেন কি ইরানের ভিতরেও তারা ফাঁদ পেতেছে যে একজন ইরানি, ইরানের মধ্যে একজন ইসরায়েলের একজন মোসাদের একজন গোয়েন্দা পর্যন্ত এই মহিলার কারণে কিন্তু ইরানের যতগুলো আপনার কি বলে জানি জেনারেল বা তাদের লিডারগুলো ছিল, তারা কিন্তু আক্রমণের শিকার হয়েছে এই একজন মহিলার কারণে। তো এখানে তারা পশ্চিমারা খুব নিখুঁতভাবে ফাঁদ পাতে। তো আমরা একটু ইতিহাসে ফিরে যাই, দেখি তাদের ফাঁদগুলার নমুনাগুলা কেমন ছিল আর কি। ইরাক ইরানের যুদ্ধ যেমন 1980 থেকে 1988 সালের, এখানে জেনোসাইড যেগুলো হয়েছে, যুদ্ধের পটভূমিগুলো ছিল, মানে আমি আর্টিকেল থেকে পড়তেছি, প্রধানত রাজনৈতিক ও আদর্শিক সীমান্ত বিরোধ। সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক এক পক্ষ, অপর পক্ষে ইরানের ইসলামী বিপ্লবের পর অযথা হস্তক্ষেপের আকাঙ্ক্ষায় উদ্বিগ্ন ইরাক। সো শুরুটা হয়েছিল আপনার 22শে সেপ্টেম্বর 1980 সাল, ইরাক আর ইরানের খুজিস্তান প্রদেশে আক্রমণ করে আর কি। ইরাক ইরানের খুজিস্তান প্রদেশে আক্রমণ করে, এখান থেকে শুরু হয় ওয়ারটা। তারপরে হচ্ছে শেষ হয় 1988 সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। ঠিক আছে? এখানে যুদ্ধের প্রায় 10 লাখ মানুষ নিহত বা আহত হয়, উভয় দেশের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হয়। রাসায়নিক অস্ত্রের ব্যবহার বিশেষ করে ইরাকের দ্বারা, যা পরবর্তীতে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ হিসেবে বিবেচিত হয়। কারণ আপনি যদি দেখেন যে ইরাক কিন্তু ইরানের মধ্যে অনেকগুলো বোম্বিং করছে, যেগুলো গ্যাস বোম্বিং ছিল, পয়জনিক গ্যাস ছিল, এগুলোর কারণে কিন্তু অনেক মানুষ মারা গেছে। এগুলো কিন্তু ইরাক শিয়াদেরকে টার্গেট করে কিন্তু অনেক শিয়াদেরকে এভাবে মারছে। আচ্ছা, সাদ্দাম হোসেন শিয়া জনগোষ্ঠীর উপর কি কি নিপীড়ন করছে? সাদ্দাম হোসেন যে শিয়া জনগোষ্ঠীর উপর নিপীড়ন করছে তার মধ্যে একটা হলো ইরাক একটি মানে হচ্ছে ইরাক ইরান বিপ্লব সরি ইরাক একটি সংখ্যাগরিষ্ঠ শিয়া দেশ হলেও সাদ্দাম হোসেনের বাথ পার্টি ছিল সুন্নি নেতৃত্বাধীন। ইরান উনিশ বিপ্লব 1979 এর পরে ইরাকের শিয়া জনগণের মধ্যে শাসনের বিরুদ্ধে বিক্ষোভ ও ইসলামিক শাসন চাওয়ার প্রবণতা দেখা যায় এবং এই শিয়াদের ইরানের সহযোগী করে দমন অভিযান শুরু করে। আচ্ছা, সাদ্দাম হোসেনে যে ইরাকটা যেহেতু একটু মানে আপনার শিয়া প্রভিন্স ছিল, সেই কারণে সাদ্দাম হোসেন কিন্তু প্রায় মানে একটা ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালাইছিল, সেটা হচ্ছে আপনার দাজাইল হত্যাকাণ্ড। এই দাজাইল হত্যাকাণ্ডে তিনি প্রায় 148 শিয়া মুসলিমকে হত্যা করে, গ্রেফতার করে এবং মানে তাদেরকে এবং নির্যাতন করে মৃত্যু, এমনকি তিনি যাদেরকে গুম ইয়া মৃত্যুদণ্ড দিয়েছিল তাদের মধ্যে নারী ও শিশু ছিল। ঠিক আছে? তারপরে হচ্ছে আরেকটা ছিল আল আনফাল অভিযান, সেটা ছিল 1986 সাল থেকে 1989 সাল পর্যন্ত। সেখানে উনি কুর্দি কুর্দি সম্প্রদায়ের যারা শিয়া ছিল তাদের উপর জেনোসাইড চালাইছে। আবার উনি 1991 সালে শিয়া বিদ্রোহ দমন করে, খারেজ যুদ্ধের পর শিয়া বিদ্রোহ দমন করে, সেখানেও অসংখ্য মানুষ তিনি আর কি জেনোসাইড চালায়।
তো এই হচ্ছে সাদ্দাম হোসেনের। এবার আসেন আমরা শিয়ারা সুন্নিদের উপর কি অত্যাচারগুলো করছে। আমরা দেখছি, এতক্ষণ দেখছি যে সুন্নিরা শিয়াদের উপর কি অত্যাচারগুলা করছে। আমরা দেখি এবার শিয়ারা সুন্নিদের উপর কি অত্যাচারগুলো করছে, দেখেন। তো আসি আমরা, এটা হচ্ছে সিরিয়া। সিরিয়াতে হাফেজ আল আসাদ 1970 সাল থেকে 2000 সাল পর্যন্ত তারা ক্ষমতায় ছিলেন। তো হামা গণহত্যা হয়েছিল 1982 সালে। সেখানে সুন্নি মুসলমানদেরকে, সিরিয়ার যারা সুন্নি মুসলমান ছিল, মুসলিম ব্রাদারহুড সুন্নি ইসলামপন্থী দলকে, মানে হাফেজ আল আসাদের যে আব্বা ছিল, সরি সরি, বর্তমানে যে বাশার আল আসাদের বাবা হাফেজ আল আসাদ ছিল, তিনি একটা ম্যাসাকার চালান সুন্নি জনগোষ্ঠীর উপর, ভীষণ একটা ম্যাসাকার চালা, ওটা হচ্ছে 1982 সালে। ঠিক আছে, কারণ ওখানে সুন্নিরা বিদ্রোহ শুরু করছে। হোল্ড অন একটা মিনিট। আচ্ছা, তো উনি ম্যাসাকার চালায় যেখানে প্রায় 40,000 মানুষ তিনি হত্যা করেন। ভাই, আমাদের দেশে হাসিনা প্রায় 2,000-এর মতো মানুষ হত্যা করছিল আপনার এই ইয়াতে গণ আন্দোলনে। সেখানে হাফেজ আল মানে ওনার নাম কি জানি, সরি দুঃখিত, হাফেজ আল আসাদ, হাফেজ আল আসাদ উনি হত্যা করছে 40,000-এর মতো, যাদের মধ্যে বহু শিশু, নারী এবং বৃদ্ধও ছিল। তার দেশের জনগণ তিনি হত্যা করছে। এরপর আসেন 2000 সালে বাশার আল আসাদ ক্ষমতায় আসেন। তার দেশে গৃহযুদ্ধ হয় 2011 সালে। তার কারণ বিক্ষোভ ছিল, তাকে এখান থেকে সরায় দেওয়াটা ছিল বিক্ষোভের মূল ইয়া। তারপরে তিনি এই বিক্ষোভ দমন করার জন্য উনি যে ধরনের নির্যাতনগুলা করে, মানে প্রথমত হাজার হাজার সুন্নিকে গ্রেফতার করে বাশার আল আসাদ। এরপর উনি যেটা করে, কারাগারে যৌন নির্যাতন করে, ত্বক ছাড়িয়ে ফেলা, মানে মানে চামড়া কেটে ফেলছে, মানে আপনার যে উপরে যে চামড়া, মানে যে কোষটা থাকে বা আপনার যে স্কিনের ওই যে উপরের পার্ট যেটা থাকে আর কি, লেয়ারটা থাকে, ওটা কেটে ফেলে দিছে, মানে ভিতরের মাংসটা আছে খালি, উপরে চামড়া নেই, এরকম অত্যাচার করছে, আগুনে পুড়িয়ে মারছে, বিদ্যুৎ শর্ট করে মারছে। তারপরে আপনি বাশার আল আসাদ যেভাবে যেভাবে হত্যা করছে সেগুলোর জন্য আরেকটা হচ্ছে রাসায়নিক অস্ত্র ব্যবহার করছে, সেটা হচ্ছে 2013 সাল থেকে 2017 সালে পর্যন্ত ঘোতা খান সাইখুন এবং আরো কয়েকটি জায়গায় সারিন গ্যাস ও ক্লোরিন গ্যাস ব্যবহার করে শিশুদেরকে হত্যা করছে। এই হচ্ছে বাশার আল আসাদের নির্মমতা। আর একটু দাঁড়ান, আমি বাকিটাও ব্যাখ্যা করতেছি। তো আপনারা ওই ভাইয়া চলে গেছে সম্ভবত, আছে, যাই হোক। তো এই হচ্ছে তার 2013 সাল থেকে 17 সাল পর্যন্ত তার একটা সুন্নি জনগোষ্ঠীর উপর বোমা মানে সরি হামলা করার একটা নমুনা। তারপরে বোমা হামলা ও ধ্বংস শহর, যেমন আলেপ্পো, হোমস, দেরা, ইদলিব, এই সবগুলো সুন্নি সংখ্যাগরিষ্ঠ শহর ব্যাপক বোমাবর্ষণ করে গোটা শহরকে ধ্বংস করে দেওয়া হয়। ঠিক আছে, এটা এটা উনি সাহায্য নেয় রাশিয়া এবং ইরানের দ্বারা। এটা হচ্ছে বাশার আল আসাদের হচ্ছে নির্মমতা। তো বাশার আল আসাদ 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তিনি 6 লক্ষর মতো মানুষকে হত্যা করছে, যারা কিনা সুন্নি ছিল। 1 কোটির বেশি সিরিয়ান বাস্তুচ্যুত বহু সুন্নি শরণার্থী হিসেবে ইউরোপে এবং প্রতিবেশী দেশগুলোতে চলে যায়। এটা হচ্ছে বাশার আল আসাদের অত্যাচার। ঠিক আছে। আর তার আব্বার অত্যাচার ছিল প্রায়, তিনি একটা মেসাকার করে, যে মেসাকারে প্রায় 40,000-এর মতো মানুষ তারা মেরে ফেলে। আচ্ছা, এটা গেল সিরিয়ার পর্যবেক্ষণ। এবার আসি আমরা ইরানে। ইরানের ইসলামী শাসন যেটা হচ্ছে আপনার হয়েছিল, আপনার গঠন হয়েছিল 1979 সালে ইসলামী বিপ্লবের দ্বারা। হ্যাঁ, 1979 সালে ইসলামী বিপ্লবের দ্বারা সেটা ইরানে সংগঠিত হয়। এরপর হচ্ছে সুন্নি মুসলমানদের উপর শুরু হয়ে যায় নিপীড়ন। তো ইরানে সুন্নি জনসংখ্যা ছিল 8 থেকে 10%-এর মতো। তারপরে এই জনগোষ্ঠীর মধ্যে হচ্ছে কুর্দি, বেলুচ, তুর্কমান, সুন্নি, পার্সিয়ান, এদেরকে আর কি বিভিন্নভাবে তারা নির্যাতন করে। যেমন নিপীড়নের ধরনগুলো কেমন ছিল: মসজিদে নির্মাণে বাধা, রাজধানীতে তেহরানে কোনো সুন্নি মসজিদ থাকতে পারবে না। সুন্নিদের নিজস্ব মসজিদ নির্মাণ, সংস্কার, এমনকি ঘরোয়া সালাত আদায়ও বাধা দেওয়া হতো বা হয়, এখনো হয়।
তো এটা হচ্ছে এক প্রকার মানে অত্যাচার, ধর্মীয় নিষেধাজ্ঞা, ধর্মীয় শিক্ষা নিষেধাজ্ঞা, সুন্নি মাদ্রাসা, ইসলামী বিদ্যালয় এবং আলেমদের উপর নজরদারি, কোরআন, সুন্নি তাফসির বা ফিকাহের বই ছাপানো প্রচারে কড়াকড়ি নিষেধাজ্ঞা। তারপরে হচ্ছে ধর্মীয় আলেমদের উপর দমন, সুন্নি আলেমদেরকে আটক, গুম, মৃত্যুদণ্ড ঘটনার ব্যবহার করেছে। যেমন মাওলানা আব্দুল হামিদ বালুচিস্তানের সুন্নি নেতা বহুবার হুমকি এবং নির্যাতন গৃহবন্দী হয়েছেন। তারপর হচ্ছে সামাজিক বৈষম্য, যেমন সরকারি চাকরি, সামরিক বাহিনী, বিচার বিভাগ ইত্যাদিতে সুন্নিদের অংশগ্রহণ প্রায় নিষিদ্ধ। এবং সুন্নি যুবক সন্ত্রাসবাদে জড়িত থাকার মিথ্যা অভিযোগে কারাবন্দী, যেমনটা আমাদের দেশে সরকার করে থাকে, ঠিক তেমনিও একই জিনিসটা ইরানের সরকার করছে সুন্নিদের উপর, মানে ইন্ডিয়ার মতো অনেকটা বলা যায়। হ্যাঁ, তারপর হচ্ছে বেলুচিস্তানে দমন অভিযান। বেলুচিস্তানে অঞ্চলে যেখানে সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ, প্রায়শই সেনা অভিযান চালিয়ে সুন্নি যুবকদের গুলি করে হত্যা বা গুম করা হয়। 2022 সালে ব্ল্যাক ফ্রাইডে অফ জাহেদান নামে পরিচিত ঘটনায় 90+ সুন্নি মুসলিমকে নামাজের সময় গুলি করে হত্যা করা হয়। এই হচ্ছে এক প্রকার নির্যাতন চালাইছে ইরান তার নিজের দেশের উপর। আচ্ছা, ইরান আর কি কি নির্যাতন চালাইছে সেটা একটু দেখি। উম, এবার আসি ইরান শিয়াদের উপর কি নির্যাতন চালাইছে। তো ইরান ইরান শুধু সুন্নিদের উপর না, শিয়াদের উপর। তো শিয়া সুফি সম্প্রদায়দের উপর, যেমন নিমানি, দরবিশ এবং গৌনাবাদীদের উপর বেশ নির্যাতন চালাইছে। হোল্ড অন একটা সেকেন্ড, আমি আসতেছি। হোল্ড অন একটা second, just one minute, I am sorry for that. আচ্ছা, এবার আসেন, 2018 সালে তেহরানে গণবাদী সুফিদের উপর পুলিশের হামলা, অনেক আহত, 300+ গ্রেফতার। তারপরে হচ্ছে আরও আছে আহলে হক ইয়ারসানের সম্প্রদায়, এরা কুর্দিস্তানের বসবাসকারী এই গোষ্ঠী একটি শিয়ার অন্তর্ভুক্ত হলেও ভিন্ন অত্যাধিক ব্যাখ্যায় বিশ্বাস করে। আচ্ছা, এদের উপর এইরকম নির্যাতন করছে, তার মানে ইরানের মধ্যে শিয়া সুফিবাদ যারা আছে তাদেরকে ইরান প্রচণ্ড নির্যাতন করে এবং সুন্নিদের উপর তো অকাট্য নির্যাতন করে, তা বলার ভাষা রাখে না, যেটুকু আর্টিকেল আমি পড়ে বুঝলাম।
এবং সবচেয়ে নিকৃষ্ট অত্যাচার করছিল যেটা হচ্ছে সিরিয়াতে। সিরিয়াতে যেটা বাশার আল আসাদ এবং তার বাবা হাফেজ আল আসাদ করছে, ঠিক আছে? সিরিয়াতে সবচেয়ে নির্মম ব্যাখ্যাটা হয়েছে। তো মূল কথা হচ্ছে বেলুচিস্তানে ও বা হামিদির ঘটনা বিস্তারিত চিত্র, সরি, আচ্ছা ঠিক আছে। এবার আসি আমরা সুন্নিদের মধ্যে যারা আইএসএস যে সংগঠনটা ছিল, তারা শিয়াদের উপর কি অত্যাচারগুলো করছে এবার দেখি সেটা। প্রথমত শিয়া মসজিদ, ধর্মীয় স্থানগুলো ধ্বংস করে দিছে। আইএস বহুত শিয়া মসজিদ, হুসাইনিয়া, মাজার এবং ইমামদের কবরস্থান ধ্বংস করেছে। এর মধ্যে ইরাকের তিকরিতে অবস্থিত হযরত ইউনুস আলাইহিস সালামের কবর ও বিভিন্ন শিয়া ধর্মীয় স্থাপনা ছিল। আচ্ছা, তারা এইসব স্থানকে শিরক ও বিদাতের কেন্দ্র বলে ঘোষণা করে ধ্বংস করে দেয়। আচ্ছা, শিয়া নিরীহ জনগণকে হত্যা ও গণহত্যা, স্পাইকার গণহত্যা 2014 সালে, সেখানে 1700 শিয়া ক্যাডেটকে ধরে এনে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়। তেল আফর, আমরালি এবং সামারা বালাদ শহরে এইসব এলাকা শিয়া গ্রামবাসীদের হত্যা, বাড়ি ধ্বংস এবং নারী ধর্ষণ, দাসত্বে পরিণত করার বহু ঘটনা ঘটে। শিয়া আশুরা অনুষ্ঠানে মিছিল লক্ষ্য করে আত্মঘাতী হামলা করা হতো। তারপরে হচ্ছে শিয়া নারী ও শিশুদের অপহরণ। তারপরে হচ্ছে শিয়া মানে হ্যাঁ, এখানে শিয়া রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের হত্যা। তো এটা হচ্ছে আইএসদের বিভিন্ন কাহিনী, মানে এটা আরো বড় করে লেখা আছে, আমি শর্টকাটে আপনাদেরকে আর কি অ্যাকচুয়ালি বিশ্লেষণ করলাম যে শিয়ারা সুন্নিদের উপর কি অত্যাচার করছে, সুন্নিরা শিয়াদের উপর কি অত্যাচার করছে, তার একটা ছোট বিবরণ আমি দিলাম। আর আসেন এবার আসি যে ইরান আবার আফগানিস্তানের সাথে কি বেইমানিগুলো করছে, মানে বেইমানি বলতে গেলে কি তাদের সাথে বিশ্বাসঘাতকতা, তালেবানদের সাথে কি বিশ্বাসঘাতকতা করেছে সেটা আমরা একটু ব্যাখ্যা দেখি। সেটা হচ্ছে আফগানিস্তান ও তালেবানের সাথে ইরানের সম্পর্ক জটিল, বস্তুত বিশিষ্ট এবং সময়ের সাথে পরবর্তীত এখানে বেইমানি শব্দটা ব্যবহৃত হয়েছে, অর্থাৎ বিশ্বাসঘাতকতা বা প্রতারণার ইঙ্গিত রয়েছে। এই প্রেক্ষিতে আমরা ইতিহাস ভিত্তিকভাবে দেখব কবে, কিভাবে এবং কেন ইরানকে তালেবানের সঙ্গে সংঘর্ষ বা দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে, নিচে তা ধাপে তুলে ধরা হলো। আচ্ছা, আমরা এখানে দেখি ইতিহাসে 1994 সাল থেকে 1996 সালে তালেবানদের উত্থান ও ইরানের উদ্বেগ। তো তালেবান গোষ্ঠী 1994 সালে আফগানিস্তানে গৃহ যুদ্ধকালীন সময়ে গঠিত হয়। তারপরে হচ্ছে তারা হচ্ছে পাশতুন সুন্নি ভিত্তিক কট্টর ইসলামপন্থী গোষ্ঠী ছিল এবং কাবুল দখল করে 1996 সালে ইসলামিক এমিরাত অফ আফগানিস্তান প্রতিষ্ঠা করে। ইরান একটি শিয়া মুসলিম রাষ্ট্র, তালেবানকে চরমপন্থী সুন্নি গোষ্ঠী হিসেবে দেখত এবং শুরু থেকে তাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করত। আচ্ছা, 1988 সালের মাজারি শরীফ গণহত্যা ও যুদ্ধ প্রস্তুতি। 1988 সালে তালেবান মাজারি শরীফ দখল করে। এই সময় তারা ইরানি কূটনৈতিক এবং সাংবাদিক সহ 11 জন ইরানিকে হত্যা করে। এতে ইরান প্রবল ক্ষিপ্ত হয় এবং তালেবানের বিরুদ্ধে যুদ্ধের জন্য 70,000 সৈন্য সীমান্তে মোতায়েন করে। যুদ্ধ লাগতে পারত, কিন্তু কূটনৈতিক হস্তক্ষেপ যুদ্ধ এড়ানো হয়। আচ্ছা, এটা গেল একটা। আর একটা হচ্ছে ইরানের সাথে তালেবানের যে একটা সমস্যা, সেটা ছিল 2001 সালে তালেবান পতনের সময় ইরানি ভূমিকা। 9/11-এর পর আমেরিকা তালেবানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ইরান গোপনে আমেরিকাকে সহযোগিতা করে, উত্তর জোটকে সহায়তা দিয়ে তালেবানকে ক্ষমতা থেকে উৎখাত সাহায্য করে। এবং 4 নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে 2001 থেকে 2021 সালে তালেবানের পতনের পর নতুন হিসাব, নতুন সম্পর্ক। তালেবান পতনের পর প্রথমে আফগানিস্তানের নতুন সরকারকে সমর্থন করে, কিন্তু আমেরিকা আফগানিস্তানে দীর্ঘ সময় থাকার কারণে ইরান আবারও তালেবানকে কৌশলগতভাবে সমর্থন করতে শুরু করে, কারণ শত্রু শত্রু বন্ধু এই নীতিতে। তো এই হচ্ছে ইরানের আর আফগানিস্তানের একটা মানে সমস্যা। এবং 2023-24 সালে আবার সমস্যা হয় পানির অধিকার ও সীমান্ত সংঘর্ষ। ইরান অভিযোগ করে তা যে তালেবান হেলমান্দ নদীর পানি বন্ধ করে দিয়েছে, যা ইরানের স্থান অঞ্চলে সিসিস্তান অঞ্চলে খরা সৃষ্টি করেছে। এই নিয়ে সীমান্তে সশস্ত্র সংঘর্ষ হয়। তো তাদের ভিতরে মানে ইরানের সাথে তালেবানেরও একটা মানে সংঘর্ষ আছে। মানে সেই 2001 সালে তাদের সাথে একটা বিট্রে করে, এই মানে তাদের উপর হামলা করছে কেন, এই প্রতিশোধ নেওয়ার জন্য। তো মানে তাদের প্রতি একটা বৈরিত সমস্যা আছে। এবার আসেন আমরা দেখি, এতক্ষণ দেখলাম যে শিয়া সুন্নির মধ্যে একটা সংঘাত, এবার দেখি সুন্নি সুন্নির সাথে কিভাবে বেইমানি করে সেটা দেখি। সেটা আমরা দেখি এই তালেবানদের একটা এক্সাম্পল হিসেবে। সেটা হচ্ছে আপনার 2001 সাল থেকে 2021 সাল পর্যন্ত যুদ্ধবিরতির পর বা আপনার 95 সাল, 2001 সাল, আচ্ছা, 2001 সালের পর আফগানিস্তানে আমেরিকা ন্যাটো আগ্রাসনের সময় পাকিস্তান তালেবানের অনেক নেতাকে কুন্দুজ এয়ারলিফটে পাকিস্তানে নিরাপদ আশ্রয় দেয় বলে আশঙ্কা করা হয়। একই সময় ISI এর মাধ্যমে তালেবান বিশেষ করে হাক্কানি নেটওয়ার্ককে সমর্থন করেছিল। একটা মিনিট, একটা মিনিট হোল্ড করেন। সরি ফর that, আমার একটু সামান্য বিজিনেসের কারণে আমি ইয়া করছি। কিন্তু 1911 এর পর পাকিস্তান আমেরিকার প্রতি আনুগত্য দেখিয়ে প্রতিরোধমূলক অভিযান চালায়। এভাবে দ্বৈত অবস্থান নিয়ে অভিযোগ শেষ হয়নি। তো 2021 সালে দ্বন্দ্ব ও সীমা পেরিয়ে হামলা। 2021 সালে তালেবান আবার ক্ষমতায় আসে। তখন বেশিরভাগ সময় পাকিস্তান উত্তপ্তভাবে তালেবানকে স্বীকৃত বোঝাতো, তবে কিছু সীমা রাজনৈতিক চাপ ভোগ করে। 2024 থেকে 25 সালে সীমান্তে পাকিস্তান তালেবান নিয়ন্ত্রিত এলাকায় বোমা হামলা চালায় এবং আফগান পক্ষ সফর করে প্রতিহত পাল্টারোধ সংঘর্ষ হয়। তো এখানে যেটা দৃষ্টান্ত আমরা যেটা দেখতে পাই যে 1990 থেকে 2001 সাল পর্যন্ত তালেবানকে সমর্থন ও সেনা সহায়তা এগুলা দিয়ে আসছিল। কিন্তু 9/11-এর পর 2001 সালে যদিও আশ্রয় দিয়েছিল তালেবানকে, তারপরও আবার আমেরিকার হাত ধরে আবার তালেবানের সাথে মানে তালেবানকে ধরিয়ে দেয় যে তালেবানরা এখানে এখানে এই পোস্টে আছে কিংবা ওসামা বিন লাদেন এই এই পোস্টে আছে, এগুলো ধরিয়ে দেয় পাকিস্তান। তো দেখেন, হিসাব করলে আমরা যদি দেখি উভয়ের মধ্যে সমস্যা হয়েছে, তালেবানকে খুব একটা বেশি দোষারোপ করা যায় না, কারণ তালেবানদের সাথে মানে রাজনৈতিক প্রকোপ মানে সমস্যা ছাড়া তারা অ্যাকচুয়ালি খুব একটা বেশি মানে এগুলোর মধ্যে ইনক্লুড হয়নি। কিন্তু বাদ বাকিরা যে ইরাক বলেন, সিরিয়া বলেন, ইরান বলেন, এরা কিন্তু রাজনৈতিক এবং রাজনৈতিক হিংসা থেকেই কিন্তু মানুষের উপর এই ধরনের জুলুম অত্যাচারগুলো করছে। তো আমি জাস্ট এতক্ষণ ধরে জাস্ট বিশ্লেষণ করলাম আপনাদেরকে, এবার আপনাদের কাছে আমি যাব একটু পরে, তো হোল্ড।